মাথায় হেনা করলে অনেক সময় চুল, অনেক সময় বলবো না, প্রায় সময় চুলটা অরেঞ্জ কালার হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। কিন্তু হেনা তো করতেই হয়, কারণ চুলে কালার আনার জন্য হেনার থেকে ভালো কিছু আর হয় না এবং চুলের কালারটা অনেক দিন থাকে। সেই জন্য আজকে একটা এমন উপায় দেখাবো যেটা চুলকে অরেঞ্জ কালার করবে না, চুলকে নর্মাল ব্ল্যাক কালারই করবে। তো তার জন্য সবার প্রথম দেখুন আমি রিঠা নিয়েছি। এখানে আমি বাজারজাত রিঠা যে গুঁড়ো পাওয়া যায় সেই গুঁড়োই নিয়েছি। আপনারা চাইলে এখানে রিঠা দোকান থেকে কিনে নিয়ে এসে গুঁড়ো বাড়িতে করে নিতে পারবেন। আর পরিমাণটা কম বেশি করতেই পারবেন। এখানে আমি 2 চামচের মতো রিঠা গুঁড়ো দিয়েছি, আর তার সাথে নেব আমলকির গুঁড়ো। আমলকির গুঁড়োও কিন্তু আমি এরকম 2 চামচের মতো নিয়েছি। আর রিঠা, আমলকি আর শিকাকাই এই তিনটেই চুলের জন্য ভীষণ ভালো এবং শ্যাম্পু বানাতে এগুলোর ব্যবহার হয়। আজকে শ্যাম্পুর সাথে সাথে আমি হেয়ার কালারও করে দেখাবো, যেটা আমাদের চুলকে সুন্দর করবে, চুলকে কালো করতে সাহায্য করবে। তো রিঠা, আমলা, শিকাকাই দিয়ে আমরা অনেকেই শ্যাম্পু বানিয়ে দেখেছি, কিন্তু এইভাবে কি কখনো হেনা করে দেখেছেন? এইভাবে হেনা করে একবার দেখুন বন্ধুরা, খুব ভালো রেজাল্ট পাবেন। আর এর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে লোহার কড়াই। লোহার কড়াই ছাড়া কিন্তু এই রেমেডি খুব ভালো কাজ দেবে না। তো এই লোহার কড়াইয়ের মধ্যে আমলা, রিঠা, শিকাকাই প্রথমে সমপরিমাণে নিয়েছি। রিঠার পরিমাণটা একটু বেশি নিলেই ভালো হয়, যেহেতু একটু শ্যাম্পুর ব্যাপার আছে, একটু মাথায় ফেনা টানা, তবে এটা খুব বেশি যে মাথায় ফেনা হবে তা কিন্তু নয়। এখানে ফেনা করতে গেলে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে রিঠাটা অনেকটা পরিমাণ নিতে হবে, তবেই কিন্তু ফেনা হবে। তো এটা শিকাকায়ের গুঁড়ো, আমি যেটা বলছিলাম বাজারজাতই আমি সব এখানে গুঁড়ো ইউজ করছি। আপনারা চাইলে দশকর্মার দোকান থেকে খুব ইজিলি এগুলো পেয়ে যাবেন। এগুলো কারা ইউজ করতে পারে? এই যাদের চুল খুব অল্প বয়সে সাদা হয়ে যাচ্ছে এবং আর হেনা ব্যবহার করতে করতে তারা বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ হেনাতে চুল একটু লালচে হয়ে যায় এবং যেটা সবসময় ভালো লাগে না। চুলকে কালারও করবে এবং কালচে থাকবে, অর্থাৎ চুলে কি বলবো মানে লালচে যে অরেঞ্জ কালারটা থাকবে না, তাহলে তো নর্মাল চুলের যে কালারটা সেটাই আসবে। তবে হ্যাঁ, এটা একদম কুচকুচে কালো যে হয়ে যাবে সেটাও কিন্তু নয়, একটু লালচে হবে কিন্তু ওই অরেঞ্জ কালারের মতো এরকম হবে না। তো আমি দেখতেই পাচ্ছেন আমলকিও নিয়েছি, কথা বলতে বলতে রিঠাও নিয়েছি। এইটা হচ্ছে আমলকি, সরি বন্ধুরা আমি আমলকি এখনও নিইনি, ওটা রিঠা শিকাকাই নিয়েছিলাম, এটা হচ্ছে আমলকি। আমলকিটাও নিয়ে নিলাম সমপরিমাণ নিয়ে। এবার এটাকে আমাদেরকে লোহার কড়াইতে ভিজিয়ে রেখে দিতে হবে। আর কালকে যখন যদি ভাবেন আজকে, তাহলে রাত্রিবেলায়, আগের দিন রাত্রিবেলায় এটা আপনাদেরকে ভিজিয়ে রাখতে হবে। তো আমলকি, রিঠা, শিকাকাই সমপরিমাণ নিয়ে আমি ভালো করে মিক্স করে নিয়ে এটাকে জল দিয়ে, প্লেন জল, এখানে কোনো আমি জল দিচ্ছি না, মানে খাওয়ার যে জল সেই জল ইউজ করবেন, কারণ অনেক সময় ট্যাপ ওয়াটারের জলে নুন থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা অসুবিধায় পড়তে পারেন। তো এই জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর তার সাথে অবশ্যই হেনা মেশাতে হবে, হেনা ছাড়া তো কালার হবে না। তো এই আমলা, রিঠা, শিকাকাই যদি শুধু ভিজিয়ে রাখেন তাতেও কিন্তু খুব ভালো কালার দেবে। সেই জন্য আমি এখানে একটু কিন্তু ওই কালারটা সবসময় মানে স্টে করবে না, যেহেতু হেনার কালার কিন্তু অনেক দিন পর্যন্ত স্টে করে, সেই জন্য অনেক দিন মানে দিন 15 তো অবশ্যই স্টে করে। এই জন্য আমি এখানে এই হিনাটা ইউজ করছি। আপনারা যে কোনো হেনা ইউজ করতে পারেন। এবার হেনা পাউডারটা মিশিয়ে খুব ভালো করে এই চারটি উপাদান অর্থাৎ আমলা, রিঠা, শিকাকাই আর হেনা, এই চারটি উপাদানকে খুব ভালো করে মিক্সড করে তারপর সারা রাতের জন্য রেখে দিতে হবে। সারা রাত পরে এর কালারটা দেখবেন অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। এবার বলি, এটা মাখার জন্য কিছু কিছু নিয়ম আপনাদেরকে অবশ্যই মানতে হবে। সেটা হচ্ছে যে যেদিনকে এই জিনিসটা মাখবেন মনে করছেন তার আগের দিন একটু মাথাটাকে শ্যাম্পু করে নেবেন। নোংরাযুক্ত মাথা অর্থাৎ সারা সপ্তাহে ধরুন আপনারা মাথা শ্যাম্পু করলেন না, যেদিনকে আজকে ভাবছেন শ্যাম্পু করবেন তার আগে এটা মেখে নিলে খুব ভালো কালার আসবে না। সেই জন্য এই ধরনের কালার করার আগের দিন ভালো করে শ্যাম্পু করে মাথার চুল পরিষ্কার করে নেবেন। তারপরে যদি এই কালারটা করেন তাহলে কিন্তু চুলের কালারটা ভালো ধরবে। এটা একটা। ওই মাথায় যেন কোনো রকম তেল না থাকে এটা খুব ভালো করে দেখে নেবেন। তেলযুক্ত মাথায়ও কিন্তু হেনা লাগালে তার কালার ধরে না। আর হচ্ছে যে যখনই হেনা লাগাবেন মাথার মধ্যে চুলকে খুব ভালো করে চিরুনি দিয়ে ছাড়িয়ে নেবেন। চিরুনি দিয়ে ছাড়িয়ে নিয়ে তারপর পার্ট বাই পার্ট খুব সুন্দর করে হেনা লাগিয়ে অবশ্যই চেষ্টা করবেন 3 ঘন্টার মতো থাকার। 3 ঘন্টার মতো না থাকলে কিন্তু খুব ভালো কালার আসবে না। যে এত কষ্ট করে সব কিছু জিনিস দিয়ে বানিয়ে যখন তৈরি করছেন তখন অবশ্যই চেষ্টা করবেন একটু বেশিক্ষণ থাকার। বেশিক্ষণ থাকলেই কিন্তু কালারটা ভালো আসবে। এবার দেখুন সবকটা উপাদানকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এটাকে রেখে দেবো। এবার আর একটা কথা বলি, এই রেমেডি কারা কারা করতে পারে? এই রেমেডি সবাই করতে পারে। এটা যেহেতু হেনাও একটা গাছের পাতা আর আমলা, রিঠা, শিকাকাইও যেহেতু ভেষজ উপায়ে তৈরি, এগুলো চুলের কোনো ক্ষতি করে না, বরং চুলের অনেক উন্নতি করে। সেই জন্য এই রেমেডি সবাই করতে পারে, কোনো ক্ষতি হবে না। কিন্তু ওই যে কথাগুলো বলেছি সেই কথাগুলোকে মেনে অবশ্যই করবেন। তো আমি সারা রাতের পরে ভিজিয়ে দেওয়ার পরে একটু বসে গেছিলো, তারপর ভালো করে নেড়ে নিলাম, নিয়ে মাথায় লাগিয়ে নিই। এবার মাথায় লাগানোর পরে যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো প্লাস্টিক ক্যাপ দিয়ে মাথাটাকে ভালো করে মুড়িয়ে নেবেন। তা না হলে যেটা হবে, চুলটা যদি শুকিয়ে যায় তাহলে কিন্তু চুলটা ধুতেও কষ্ট হবে এবং চুল খুব ড্রাই হয়ে যাবে। সেই জন্য এটা ধুতে মানে শুকাতে দেওয়া চলবে না। খুব ভালো করে মাথায় প্লাস্টিক দিয়ে কভার করে নেবেন। প্লাস্টিক দিয়ে কভার করলে জিনিসটা ভিজে ভিজেও থাকবে আর ধুতেও সুবিধা হবে আর খুব সুন্দর কালারও আসবে। একবার অন্তত করে দেখুন বন্ধুরা এই পদ্ধতিতে, তাহলে কিন্তু খুব ভালো কাজে দেবে। আর বন্ধুরা এতক্ষণ যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা না হলে নতুন নতুন ব্লগ ভিডিও কোনোটাই আপনারা পাবেন না। সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে আর সুন্দর সুন্দর টিপস জানতে গেলে অবশ্যই পাশে থাকতে হবে। তো আমি সারা মাথায় লাগানোর পরে আমার হাতের অবস্থাটা আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন। আর নখগুলো কিন্তু খুব বাজে অবস্থা হয়ে গেছে, কারণ এটা সবসময় চেষ্টা করবেন গ্লাভস পরে করাতে, হাতের নখগুলো একটু কালচে কালচে হয়ে যায়। এখানেই শেষ করছি, কেমন হয়েছে জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।